এখানে দেখো, এই যে একটা চিত্র দেখা যাচ্ছে, ABC বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ, তাই না? কিন্তু এই ত্রিভুজটা দেখা যাচ্ছে যে এক্স কোণ এবং 5x degree কোণ, এই দুইটা কোণের একটা সাইজ দেওয়া আছে, কিন্তু অজানা রাশি দেওয়া আছে, অজানা মান দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে যে এক্স এর মানটা কত। আমরা জানি, দেখো খুব সহজে আমরা জানি যে অর্ধবৃত্তস্থ কোণ মানে কি অর্ধেক বৃত্তের উপর। এই যে এবি ব্যাসটা বৃত্তটাকে কি দুই ভাগে ভাগ করেনি? এবি ব্যাসটা কিন্তু বৃত্তটাকে কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে ভাগ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কত হয়? এক সমকোণ হয়। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ বলতে কি ACB কোণ সমান 90 ডিগ্রি। ওকে, এটা হলো কি অর্ধবৃত্তস্থ কোণ, এটা হলো এক সমকোণ। তাহলে এটা যদি এক সমকোণ হয় তাহলে সুতরাং x degree plus 5x degree এই দুটো মিলে কত হবে? আর এক সমকোণ হবে, 90 ডিগ্রি হবে। কি কারণে? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি দুই সমকোণের সমান। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় কোণ সমকোণের সমান? দুই সমকোণের সমান। তাহলে দেখো x degree plus 5x degree এটা কত হচ্ছে? 90 ডিগ্রি হচ্ছে। তাহলে বা 6x degree equal কত হয়? 90 ডিগ্রি। তাহলে বা এক্স ডিগ্রির মান কত হচ্ছে? 90 ডিগ্রি বাই 6, 15 ডিগ্রি। তাহলে সুতরাং 5x equal to কত হবে? 15 ইন্টু 5 সমান কত হয়? 75 ডিগ্রি, তাই না? 15 degree into 5। তো এটা যদি আমাদের এক্স এর মানও বের করতে বলে তাহলে আমাদের কত হবে? 15 ডিগ্রি। এবং যদি 5x এর মান বের করতে বলে তাহলে কি 75 ডিগ্রি। ক্লিয়ার?